তোমাদের কি স্কুলে যেতে ভালো লাগে? আমার তো ভালো লাগে না, তোমাদের কি? চলো গাইস। তো hello what's up guys, welcome to my new video. আজকে আমরা খেলবো একটা নতুন ভূতের গেম। এই গেমের ভিতরে আমাদের একটা স্কুলের ভিতর থেকে এসকেপ করতে হবে, আর এই স্কুলের প্রিন্সিপাল থাকবে আর কেউ না, একটা বুড়ি ঠাকুমা। ওই ঠাকুমাকে আজকে আমাদের বোকা বানিয়ে আজকে স্কুল থেকে আমাদের পালাতে হবে গাইস। তো এই গেমটা আমরা robblox থেকেই খেলবো। আর তোমরা যারা যারা এই গেমটা কোনোদিন খেলোনি তারা আমাকে কমেন্টে ডিএম বলে লিখে দেবে, আমরা একদম তোমাদের কপিরাইটে পাঠিয়ে দেবো। তো গাইস বেশি কথা না বলে গেমটা শুরু করা যাক, চলো।
গাইস এখন আমরা চলে এসেছি এই গেমের ভিতরে। গাইস দেখতেই পাচ্ছ, এই যে হলো মিস্টার কুলি। এই এখন এই দেখাচ্ছে এই গেমের রুলসটা, কী কারণে এই স্কুলের ম্যাডামটা আমাদের মারছে। এই যে হলো আমাদের সেই ঠাকুমা, দেখি ঠাকুমা কি বলে। তো কি একটা হচ্ছে মনে হয় এটা এই কেসটার জন্যই মনে হয় গেমটা বানিয়েছে। তো ম্যাম তো এখানে দেখি অঙ্ক করাচ্ছে। আর এই যে হলো আমি এখন এখানে কি করছি কিছু নিজেই বুঝতে পারছি না, ভিডিও দেখেই আমার বুঝতে হবে। ও কি হচ্ছে হালকা করে দেখি। ওরে শালা, এই তো কাগজের রোল বানিয়ে মনে হয় ছুঁড়ে মারবে আমার মতে মনে হয়। তো হ্যাঁ গাইস, এই তো কাগজের রোলটা ছুঁড়ে মারছে ম্যামের গায়ে। যা ম্যামের গায়ে লেগে গেছে, এইবার ধ্বংস হয়ে যাবে মনে হয় স্কুল। কে মেরেছে বা কেউ বুঝতে পারছে না, সবাই মাথা ঢুকিয়ে আছে, আমি মেরেছি মেন কথা। তো গাইস ম্যাম বাবা কীভাবে দেখছে, ম্যামের আবার দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছে পুরো লাল। ম্যামের দেখেই তো ভয় লেগে যাচ্ছে, কী হবে এবার। তো গাইস দেখি ম্যামটা কী করে। না ম্যাম মনে হয় এবার পানিশমেন্ট টানিশমেন্ট করবে। ওরে শালা, বেলটাও সেই টাইমে বেজে গেছে, আর কোনো চিন্তা নেই। হালকা করে জোরটা বাড়িয়ে নিই এইবার, ঠিক আছে, পুরো হরান। তো গাইস ম্যাম এখন চলে যাচ্ছে গাইস। তো গাইস এখন বেঁচে গেছি আমরা। তো গাইস ম্যামের মারার পর ম্যামও কিছু বললো না গাইস। কি 3 আওয়ার্স সেট, মানে 3 ঘন্টা পর। ওরে শালা, 3 ঘন্টা পর আমার ক্লাসরুমের ভিতর তখন। ওরে শালা, আর ভাই তুই ওপরে উঠে আছিস কেন? মনে হয় এই গেমে মোটমাট 12 জন আছে, এই 12 জন মিলে এই গেমটা থেকে এসকেপ করতে হবে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন। তো গাইস যাই এখন হাল্লা করে ঘুরি। এই কে কি মেসেজ পাচ্ছে, go the legs the edit and experience. ও অতটা ভেবে লাভ নেই। এ অন্ধকার হয়ে গেল কেন আবার? ই বাবা, আমাদের ক্লাসরুমের ভিতর ঢুকিয়ে দিয়েছে। এই এটা কি? এই মা মা এটা কি? এ মা, ম্যামই তো প্রিন্সিপাল, ম্যামই মনে হয় খেলা ঘুরিয়ে দিচ্ছে। এ মা, এ মা, কী হচ্ছে এটা? ইরে বাবা, the going. ওরে শালা, এই আমরা চলে এসেছি গাইস এখন এখানে। ই বাবা, আমরা এখানে চলে এসেছি গাইস। নাইট 1, মানে প্রথম রাত মনে হয় এটা। ঠিক আছে, ঠিক আছে, ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মনে হয় এই গেমটার ভিতরে এই যে মারলো ওই কারণে মনে হয় ঝামেলাটা হয়েছে। ই ma'am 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 আসছে, ম্যাম রেগে সবাইকে মারছে।
ই ম্যাম আসছে, ম্যাম আসছে, ই ম্যাম, ই ম্যাম আমাকে মেরে দিল, ই ম্যাম আমাকে মেরে দিয়েছে গাইস। আমাকে আগে তাড়াতাড়ি রিভাইভ দিতে হবে, নাহলে আমি উঠতে পারবো না। এই কেউ একজন আয় ভাই, আমাকে তোল, আমাকে তোল, কেউ একজন আয় ভাই, কেউ একজন আয় ভাই, আমি মরে যাবো নাহলে। এ ভাই, ভাই, ভাই রিভাইভ দে ভাই, আমাকে রিভাইভ দে ভাই, দে ভাই, হ্যাঁ হ্যাঁ thank you ভাই, thank you ভাই, thank you, thank you. এটা মেয়েকেও একজন নয়, হ্যাঁ, মেয়ে দেখলে তো আমাদের লাল পড়ে যায়। তাড়াতাড়ি ভাই, thank you ভাই, রিভাইভটা দে ভাই আমাকে, হ্যাঁ thank you, thank you. তো গাইস এই গেমের ভিতরে নতুন নিয়ম গাইস, এই গেমের ভিতরে যদি আমাকে কেউ মেরে দেয় আমি একবার নক হয়ে যাবো, আর নক হয়ে যাওয়ার পরে আমাকে যে বেঁচে থাকবে সে যদি আমাকে একবার রিভাইভ করে দেয় তাহলে আমি বেঁচে যাবো, সেটা মেন পরে কথা। এখান থেকে ম্যামটা আবার আসছে, আমাদের অ্যাটাক করেছে আমাদের পিছনে। তো গাইস আমাদের পালাতে হবে এখন মনে হয়। আমাদেরকে এই যে কার্ড ডান দিকে দেখতে পাচ্ছ একটা লোগো ম্যামের ওপরে, এই লোগোটা আমাদের নিতে হবে। এই লোগোর ভিতরে মনে হয় এই লোগো যে কাঠের টুকরি আছে, এই 16খানা কাঠের টুকরি জোগাড় করলে আমরা এই গেমটে প্রথম রাউন্ডে বেরিয়ে যাবো। তো গাইস এই যেটা নারুটো এসেছে গাইস, নারুটো ড্রেস পরে, ম্যাম কি আছে এইদিকে? ভাই দেখ, ভাই দেখ, মনে হয় প্রথমে যেই লগরটা দেখিয়েছিল ওই লগরের ভিতরেই মনে হয় করেছে। এই ম্যাম লেবে গেছে, ম্যাম লেবে গেছে, ম্যাম চলেছে, আবার চলেছে, ম্যাম উপর দিকটা লাফ মেরেছে, ম্যামের এন্ট্রিটাও সেই ছিল। তো ফার্স্ট বন্ধুরা, ফার্স্ট আমাকে কিছু একটা করতে হবে। কাঠ বাট তো খুঁজে পাচ্ছি না, তাড়াতাড়ি করতে হবে আজকে। তো এই সাইডে ক্লাসরুমে যাই, ক্লাসরুমের ভেতর যদি কিছু পেয়ে যাই। জাদু তেরি কি নজর, খুশবু তেরা সফর, কই গেল, কই গেল? এই তো এর ভিতর ঢুকে যাই। এই এখানে তো সবুজ সবুজ ঘাস আছে, আমাকে ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ড, তাড়াতাড়ি করি। আমাদের কাঠ খুঁজতে হবে, বড় বড় কাঠ। এই তো একটা কাঠ পেয়ে গেছি বন্ধুরা, কাঠ নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গাইস উড প্লেক দেখতেই পাচ্ছ, এই নিচে আমার চলে এসেছে। এই কাঠটা আমাদের কাঠ জোগাড় সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পর এখানে আমাদের একটা রুম আছে, রুমের ভিতরকে রাখতে হবে কাঠটার, এটাই নিয়ম। তো বন্ধুরা আমার এই যে ব্যাকগ্রাউন্ডটা তোমাদের দেখাতে পাচ্ছি না, আমার যে ব্যাকগ্রাউন্ডটা আমি কী এখন করছি, কারণ আমাদের কাছে কোনো এক্সট্রা ফোন নেই, তাই আমি ব্যাকগ্রাউন্ডটা দেখাতে পারছি না। তোমরা প্লিজ ভিডিওটাকে রাগ করো না, রাগ মনে হয় করবে না, কারণ তোমরা ভিডিওটা দেখছো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো গাইস এই যে আর একখানা আমরা কাঠ পেয়ে গিয়েছি গাইস, আর আমার বন্ধুরা মিলে মিনিমাম এখানে 16টা কাঠ খুঁজতে হবে, 5খানা কাঠ খুঁজে দিয়েছে, আর এখন আমাদের এই দুটো দিতে হবে। তো গাইস আমাদের এখন রুমের ভিতর যেতে হবে। ফার্স্ট ভাই ফার্স্ট, কোথায় গেল কাঠটা? কই গেল, কই গেল? ফার্স্ট আমাকে খুঁজতে হবে কাঠটা। এখন এই রুমটাও তো সেই বড় ঝাক্কাস রুম। এই তো গাইস আমাদের সেই চলে এসেছি গাইস। এই যে আমাদের সেই প্রথমে যেই ঘরটা দেখিয়েছিল এই সেই ঘর, উপরে চাঁদ দেখতে পাচ্ছি, চাঁদ মামা। আর এই যে আমাদের এই কাঠের ভিতরে আমাদের একটা একটা করে কাঠ রাখতে হবে। এই দেখতে পাচ্ছ 7টা কাঠ, এই 8টা কাঠ, 8টা কাঠ আমাদের মধ্যে হয়ে গিয়েছে গাইস। 7টা কাঠ দেখাচ্ছি কেন, 8টা কাঠ কই? চলো গাইস এখন আমাদের এখনও খুঁজতে হবে মিনিমাম 6খানা মতন কাঠ, এই কারণে এখন তাড়াতাড়ি খুঁজতে হবে, তাড়াতাড়ি ফার্স্ট। এই গেমের ভিতরে মনে হয় 4টে রাউন্ড আছে, এই 4টে রাউন্ডের মধ্যে আমাদের 4টে রাউন্ডে এই কাঠ খুঁজতে হবে। এই কাঠ যদি আমরা খুঁজে দিই তাহলে এই গেম থেকে আমরা বেরোতে পারবো, গেম থেকে না আমাদের এই স্কুল থেকে। ম্যামটা তো হুটপাট করতে করতে লাফ মেরে আমাদের ভয় দেখাচ্ছে, কাই না কে ভাই কাঠ খোঁজ, ভাই কাঠ খোঁজ। এই তো ভাই দেখতে দেখতে 9খানা কাঠ হয়ে গিয়েছে।
এখনও গাইস আমাদের 4টে কার্ড খুঁজতে হবে, 4টে না 5টা। উফ, এই তো ক্লাসরুম, ক্লাসরুম ডায়মন্ড, ডায়মন্ড, এই যে আমাদের ডায়মন্ড। কি পাশে কি একটা আওয়াজ হলো হুট করে, কিছু তো বুঝতে পারছি না আমি, কী হবে এখন? তাড়াতাড়ি ফাস্ট করতে হবে। একটু গান করি আমি, গান করে মজা পাই। কোনো কাঠ টাট কোথায়? চারিদিকে তো সব মনে হয় লুটে ফেঁকে এনেছে সব। মনে হয় আমাদের আস্তে আস্তে ভিতর দিকে ঢুকতে হবে, কারণ ভিতর দিকে আরও কাঠ আছে ম্যামের কাছাকাছি। কয়েন ফয়েন তুলে নিই। জাদু তেরি কি নজর, খুশবু তেরা সফর, সোডা। গাইস এখন সোডা পেয়ে গেছি আমি। তো গাইস আর একখানা কার্ড পেয়ে গেছি আমাদের। আর এখানে আমার বন্ধুরা মিলে 12খানা কার্ড জোগাড় করে নিয়েছে, আর আমাকে এই কার্ডটা দিলে টোটাল হবে 13খানা কার্ড। এইখানে চাবি পেয়ে গেছি একটা চাবি, চাবিটাও তুলে নিই। সব খুলতে খুলতে যাবো কি, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি। কিছু আছে? কিছু নেই, কিছু নেই, কিছু নেই, কিছু নেই, কিছু নেই, কিছু নেই, তাড়াতাড়ি খুলতে হবে। তো গাইস আমাদের বন্ধুরা মিলেই মোট এখানে 13খানা কার্ড খুঁজে দিয়েছে গাইস। এই 16খানা কার্ড যে কথা ছিল আমাদের বন্ধুরা খুঁজে দিয়েছে। আর এখন আমরা চলে এসেছি অন্য লোকেশানের ভিতরে, দেখতে পাচ্ছ প্রথমের মতন সিন। এখান থেকে একটা কিছু আমি কিনে নিই ঝটাপট। কী কিনবে? ডুমটা কিনে নিই। এই আমার কাছে কয়েনই তো নেই 8টা, ইস আমি কিনতে পারলাম না, বাদ দাও। সো গাইস এখন আমরা চলে এসেছি অন্য লোকেশানে। তো এখানে আমাদের কখানা কার্ড খুঁজতে হবে। এই যে আমাদের কার্ড, এখানে এর ভিতরে আমাদের কার্ড রাখতে হবে। এই চলো গাইস চলো। এই তো গাইস কমপ্লিট মনে হয়। এই গেমটা অতটা কঠিন না আমার মতে মনে হয়, হার্ড মোডে খেলছি। আমরা আর বেশি জন বাকি নেই, আমরা 3 4 5 জন বাকি আছি। আমরা টোটাল 16 জন এসেছিলাম, এখন আছি 5 জন। এই 5 জন মিলে আমাদের গেমটাকে শেষ করতে হবে আজকে। চলো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। অন্ধকার শেষ, চলো গাইস একটু বাড়ি বাড়ি। আবার অন্ধকার হয়ে গেল, কী হবে? ই ম্যাম, কুলি ম্যাম কাকে একটা কল করছে মনে হয়। কী হচ্ছে এটা? ও কুলি ম্যাম মনে হয় কুলি ম্যামের স্বামীকে কল করছে। Mister Kuli coming on, pick up, pick up. হ্যাঁ কুলি ম্যাম কুলি ম্যামের স্বামীকে কল করেছে, কারণ এবার স্বামীও মনে হয় আসবে এখানে, এসে আমাদেরকে ছাপটা বাড়ি দেবে। কী লিখছে এখানে? Pick up জিকাস, what are you do ma'am man, কী সব লিখছে। Then express delete and the hind, সব লিখছে ইংলিশে। ইংলিশে তো আমি কাজা জন্মগত, অতটা ভেবে লাভ নেই, ঠিক আছে। Because the little come arts the way. ইরে বাবা, ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও তো খতরনাক মিউজিক, পুরো বুকটুক কেঁপে যাচ্ছে। ও এই তো গাইস আমাদের এখন গেমের ভিতর চলে এসেছি, নাইট 2। মনে হয় এখন এই ম্যামের সঙ্গে মনে হয় ম্যামের এই স্টুডেন্টরাও কাজ করবে। চলো গাইস দেখি ম্যামের স্টুডেন্ট কোথায়। হ্যাঁ ঠিক আছে, don't Cry. এখন আমাদের 11খানা কাজ খুঁজতে হবে এই দুজনকে ফাঁকি দিয়ে। চলো গাইস, ম্যাম এখান থেকে হুটপাট লাফাতে পারে, কোনো ঠিক ঠিকানা নেই, আমাদের এর মধ্যে কিছু একটা করতে হবে। ম্যাম কি আসছে না এইদিকে? না মনে হয়, তাড়াতাড়ি করতে হবে যা করার।
যা করার তাড়াতাড়ি করতে হবে। কী হয়েছে ভাই? আসছে না ওই দিক থেকেও কেউ মনে হয় আসছে না এখান থেকে। সোডা কি? এই ওখানে একজনকে নক করে দিয়েছে, আমাকে তাড়াতাড়ি গিয়ে রিভাইভ দিতে হবে। এ ভাই তুই এখানে কী করছিস? মাল খুঁজছিস না? খোঁজ খোঁজ খোঁজ, তুই খোঁজ ভাই। ওখানে একজন নক হয়ে গেছে, ওকে বাঁচা। আমরা পাঁচজন বাকি, এক এক করে মরে গেলে তো শেষ হয়ে যাবো। এই বাবা চারজন হয়ে গেছে দেখতে দেখতে, এখানে একজন, সামনে একজন। আমি তাড়াতাড়ি গিয়ে রিভাইভটা দিই আগে। ভাই দাঁড়া ভাই, আমি যাচ্ছি, তাড়াতাড়ি আয় ভাই। তুই এখান থেকে পালা ভাই, ম্যামটা আছে চারিদিকে, দুজন আছে এখন, ম্যাম আর ম্যামের স্টুডেন্ট আছে, পালা এখান থেকে। আর ঠিক আছে, এখানে যে রিভাইভ পয়েন্টে কি একটা আছে, ঠিক আছে ঠিক আছে, মেড কিট। এ আর ঠিক আছে, আমি আস্তে আস্তে সব সংগ্রহ করি। এখানে কাঠ খুঁজে পাচ্ছি না কেন, কাঠ কোথায়? ও এই বাবা কি তাড়াতাড়ি দৌড়চ্ছি আমি এটা খাওয়ার পরে, 210-এ দৌড়চ্ছি। ও মনে হয় এইটা খাওয়ার পরে আমি রানিংয়ে দৌড়তে পারবো। হ্যাঁ এটাই মনে হয় কাজ। মেটকি মেটকি তাড়াতাড়ি, এখানে কাঠ পাচ্ছি না কেন খুঁজে? 11খানা কাঠের মধ্যে এখন একটা কাঠও খুঁজে পাইনি। ম্যাম কি এদিকে আছে? আমার মধ্যে নেই মনে হয় ম্যাম এদিকে এখন আর। তা আমার অত কাজ বাজ যায় না এখন, আমাকে এইটা সংগ্রহ করতে হবে। এই কী হয়েছে ভাই? ভাই এখনও কেউ আসেনি মনে হয়। তুই একখানা কাঠ জোগাড় করেছিস তুই? তিনটে কাঠ। তো আমাদের তিনটে কাঠ হয়ে গিয়েছে গাইস, এখন আমাদের খুঁজতে হবে সাতটা কাঠ। সাতটা বলছি কেন, নটা কাঠ। ভিতরে দেখ ভাই, ভিতরে কোনো কাঠ আছে কি না। আজকে আমাদের গেম থেকে এসকেপ করতে হবে যে করে করে, মানুষ মারা করে। কী ফেলছিস এখানে? এটা ম্যাম ট্যাম কোথা থেকে চলে আসবে? ম্যাম ট্যাম তো একবার চোখে দেখা পেলাম না। জাদু তেরে কি নজর, খুশবু তেরা সফর। এই তো গাইস আমাদের চারখানা কাঠ হয়ে গেছে, কিছুই তো নেই এখানে, কিছুই তো নেই, কিছুই তো নেই। তাড়াতাড়ি এটা খোল, এটা খোলে কি করে? ও মনে হয় আমাদের চাবির কাজ শেষ হয়ে গিয়েছে, আর বেশি কিছু নেই মনে হয়। ম্যাম কোথায় গেল? এখন ম্যামের সঙ্গে একবার দেখা হলো না। ম্যাম কই? ম্যাম আপনি একটু দেখান, চোখ দেখান। ম্যামও তো আসছে না। ম্যাম তাড়াতাড়ি আসেন। ম্যাম কোথায়? ম্যাম আপনি আমাকে দেখান। ম্যাম আমি আমার জন্য অপেক্ষা করছি। আমাদের ভিতর দিকে ঢুকতে হয়, ভিতর দিকে ম্যাম আছে। ম্যাম আমার ম্যাম, কি আওয়াজ হচ্ছে খচখচ করে? ম্যামের মনে হয় কেউ মেরে টেরে ফেলেছে। এই একটা বুস্টার প্যাক পেয়ে গেছি। সোডা, সোডা খাবো আর 210-এ দৌড়বো।
জাদু। এই তো গাইস আমাদের 7খানা কাঠ জোগাড় করা হয়ে গেছে গাইস। না আমারই কোনো করতে হচ্ছে, আমার যে ফ্রেন্ড তারাই করে দিচ্ছে। ই ই ই ই ই ম্যাম চলে আসছে, ম্যাম চলে এসেছে। বাবা ওটা কি হলো, কি তাড়াতাড়ি এলো? ওই যে ম্যাম আসছে, ম্যাম আসছে, ম্যাম আসছে। ভাই ভাই ম্যাম আসছে, পালা ভাই, ম্যাম আসছে। ই এখানেও আছে, এখানেও আছে। এখানে লুকিয়ে পড়ি, এখানে লুকিয়ে পড়ি আমি। ই বাবা ম্যাম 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 আর কুলি, ম্যামের স্বামী এখানে দাঁড়িয়ে আছে তো। আমার কোনো যাসে না, আমি এখানে লুকিয়ে পড়ি তাড়াতাড়ি। ইরে বাবা একটুকুনির জন্য বেঁচে গিয়েছি। এইদিকে ম্যাম আর ওইদিকে ম্যামের স্বামী। থোড়াটা খাবো আর দৌড়বো। ভাই কেউ আছে এখানে? কেউ আছে? কেউ নেই তো? দেখি আমি এখানে। ঠিক আছে ঠিক আছে, কেউ নেই ভাই। এই বাবা এই তো, এই তো আসছে, পিছনে আছে, পিছনে আছে। আমি তাড়াতাড়ি টান লাগি। ও তো পিছন দিকে আসছে, পিছন দিকে আসছে। আমি আর ছোটা ফোটা খেয়ে টান লাগি, কোথা থেকে চলে আসবে। ওই তুই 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 তো কুই দেখো, দেখো বন্ধুরা, ওই যে ম্যামের স্বামী। শালা তো স্বামী তো ঝাপটা বাড়ি দেবো। তুই 2 মিনিট অপেক্ষা কর, 2 মিনিট অপেক্ষা কর। গাই শরীর টরীর কাঁপছে, এই দিকটা যাচ্ছে তার শরীর টরীর কাঁপছে। বাবা কি ভয়ে। একবার শুধু গেম থেকে এসকেপ করি, তারপর তো ঝাপটা বাড়ি দিচ্ছি। দেখো নেই তো এদিকে, এদিকে মনে হয় কেউ নেই। আমি একা বেঁচে আছি না আরও কেউ আছে? এই তো ভাই, হ্যাঁ ভাই, ভাই তুই আর আমি, ভাই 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 তুই আর আমি একসঙ্গে থাকবো। কি নিয়ে আছিস হাতে করে? চল ভাই চল, আমি তোর সঙ্গে আছি ভাই। কী হচ্ছে ভাই? হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, আমি নিচ্ছি। চল চল চল। কার্ড টার্ড পেয়েছিস না তুই কোনো? এই তো ভাই, ওই তো ভাই, ওই তো ভাই। আরে একখানা কাজ জোগাড় করলে এই রাউন্ড থেকে এসকেপ। ভাই তুই আমার ভাই, ভাই তুই আজকে জেতাবি আমাদের। চল ভাই, আমি তোর সঙ্গে সাহায্য করছি। আমার কাছে কার্ড নেই ভাই, নাহলে আমিও কিছু একটা করতাম। তো গাইস তোমাদের সঙ্গে তো আড্ডা মারছিলাম, আমার কাছে একটা সাইড করে কার্ড ছিল। তোমরা চিন্তা করছো কেন? আমার কাছে সাইড করে একটা কার্ড থাকে গাইস, তোমরা চিন্তা করো কেন? আমি থাকতে my name ইস, আমি সব গেমেই পুরো, তোমাদের না জানিয়ে আমি বেরিয়ে যাবো। তো গাইস অত কথা বলে লাভ নেই গাইস, এখন আমরা চলে এসেছি গাইস থার্ড রাউন্ডে। আর এরপর আর একখানা রাউন্ড আমাদের এসকেপ করতে পারলে আমরা এই গেম থেকে এসকেপ করতে পারবো। চলো গাইস, চল আমরা এখন এই 5জন থেকে, সবার প্রথমে ছিল 12 জন, ওখান থেকে 3জন, তারপর এখন না ওখান থেকে 5জন, তারপর এখান থেকে এখন আছি আমরা 3জন। আজকে আমাদের গেমটা শেষ করতে হবে ভাই, আমরা 3জন মিলে শেষ করবো গেমটা। চলো তো গাইস এখন আমরা পুরোনো লোকেশনের মতন আবার অন্য জায়গায় চলে এসেছি গাইস। এখানে কিছু কিনতেও পারবো না, কারণ আমার কোনো কিছু কালেক্ট করা হয়নি। ভাই চল ভাই, তুই তো দৌড়াস না, শান্ত হ এক জায়গায়। মেডকিট আমার কাছে তো একটা মেডকিট আছে, একটা সোডা আছে, ঠিক আছে। অতটা এই তো গাইস ভাই আবার চলে এসেছে, আবার মনে হয় ম্যাম কাউকে ডাকবে ডাকবে মনে হচ্ছে। ম্যাম তুই কাকে ডাকবি ম্যাম? কী হয়েছে? এবার তো থার্ড রাউন্ড, মানে এটা হার্ড রাউন্ড। এই ম্যামের স্বামী এখানে বসে আছে কেন? মালটা বুঝতে হবে তো কি বলতে যাচ্ছে, ইংলিশের নিচে কি বলছে মিস্টার কুলি। এখানে ম্যাম এসে গেছে আবার, দুজনে কি একটা ডিসকাট করছে মনে হয়। ও এটা কি? ওরে শালা সোডা ওয়াটার, ই সোডা খেয়ে এনেছে। সোডাকে মনে হয় গায়ে জোর পড়ে এসে গেছে, এবার 210-এ দৌড়বে। Complete all the city, complete the site quick, run for এগুলো টিচার। ভাই 3 নম্বর রাত আমাদের এটা। এবার আমাদের 10খানা উইলো জোগাড় করতে হবে গাইস। কী বলতে যাচ্ছে কিছুই তো বুঝতে পারছি না আমি। এবার মনে হয় গেমটা হার্ড হচ্ছে আস্তে আস্তে। আমাদের কোনো যা আসে না, আমাদের যেটা কাজ আমাদের করতে হবে। ম্যাম মনে হয় স্যার সোডা ফোডা খাইয়ে দিয়েছে মনে হয়। জাদু তেরি কি নজর। আমার তো কোনো ভয় নেই, কারণ আমি আছি হলো জাদু, আমি সব খেলায় পড়ো, এই খেলাও পড়ো। কি বলছে দেখি এখন এরা। ই ই চলে এসেছে চলে এসেছে চলে এসেছে। ই বাবা কি জোরে দৌড়চ্ছে। ওরা ভেবে লাভ নেই, আমাকেও দৌড়তে হবে, জোরে দৌড়তে হবে আমাকে, জোরে দৌড়তে হবে। যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে আমাকে। কি বাবা ম্যাম তখন জোরে দৌড়চ্ছে ম্যাম। আমি এখানে এক কোনায় দাঁড়িয়ে থাকি। ভাই তোরা ওটা কিছু জোগাড় কর ভাই, আমি একা কিছু করতে পারবো না এখানে। আস্তে আস্তে গেমটা বড়ই হচ্ছে। তো গাইস আমার সঙ্গে তো কেউই নেই মনে হয়, সবাই কি মারা গিয়েছে? না আছে আছে মনে হয়, পায়ের শব্দ তো পাচ্ছি। যত পায়ের শব্দ পাচ্ছি তত আমার ভালো। ম্যামও এখানে নেই মনে হয়, ম্যাম ওখানে নেই, আমার অত চিন্তা নেই। ভাই তোরা সব কোথায় ভাই? কিছু একটা এই ভাই, ও হ্যাঁ ভাই, কাই তুই আছিস ভাই? কাই চল চল ভাই, ভাই কিছু এনেছিস তুই? এই ভাই 5খানা নিয়ে চলে এসেছি একা একবারে। চোরে ভাই, এরা মনে হয় পড়ো আছে, আমার থেকেও ভালো পড়ো আছে ভাই। চল চল ভাই, তো বাড়ি কোথায় ভাই? ভাই ভাই ম্যাম আসছে ভাই, ম্যাম আসছে ভাই। ই আমি মরে গিয়েছি, আমি মরে গিয়েছি। আমাকে মেরে দিয়েছে। বাবা, দুদিকটা আমাকে ধরেছে ভাই। কাই তুই কোথায়? কাই আমাকে বাঁচা, কাই। আরে কাই আমাকে বাঁচা, কাই। আরে কাই তুই কোথায়? কাই, আরে কাই কোথায় তুই? আমাকে বাঁচা তাড়াতাড়ি, গিভ আপ প্লিজ। কাই আমাকে কোথায় তুই? কাই আমাকে বাঁচা। আরে কাই কোথায়? ভাই কিচ্ছু করার নেই, মনে হয় মরে যাবো। আরে আমাকে দুদিক থেকে ঘিরে দিয়েছে, আমি কি করবো এখানে? আরে বাবা, অনেক দূর পর্যন্ত ছিলাম, এখান থেকে যদি মরে যাই গাইস, আমাকে আর বেশি হেল্প নেই গাইস, আমি আস্তে আস্তে মরে যাচ্ছি। কাই তুই কি আসছিস? পায়ের শব্দ পাচ্ছি তো। কাই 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 কাই, thank you ভাই, thank you ভাই। কি টাইমিংয়ে ভাই, কি টাইমে বাঁচালি ভাই, thank you Kai, thank you. তুই ওকেও বাঁচালি, আমাকেও বাঁচালি কাই, তুই মনে হয় পুরো গেমে। ভাই 9খানা কার্ড হয়ে গেছে, আর আমাদের একখানা কার্ড লাগবে গাইস, বেশি না, আমাদের আর একখানা কার্ড লাগলে আমরা এই গেম থেকে বেরোতে পারবো। তো আমার কাছে তো কোনো কাজ নেই ভাই। কাই তুই একাই গেমটা খেলেছিস গাইস, আমার যে করে তোর একটা ইউটিউব চ্যানেল তো তুই এতক্ষণ মানে পুরো হয়ে যেতিস। ছোটো ছোটো আমাদের খুঁজি ভাই, এখন দুদিক থেকে আসছে ওরা। তো গাইস আমরা এখন চলে এসেছি 4 রাউন্ডে। ভাই একে একে রিভাইভ দে ভাই, মরে গিয়েছে। ও কাই মরে গেছে, কাই তো আমাদের হিরো ভাই। মেডকিট লাগবে আমার, তাদের একটা মেডকিট লাগবে, মেডকিট না হলে হবে না। মেডকিটও নেই তো এখানে, মেডকিট নিতে গেলে টাকা দিতে হবে। Please please give me medkit. তো ঠিক আছে, আমরা কোথায় একটা চলে এসেছি আবার নিচের দিকে লাফ মেরে। গেট the coin, coin নেওয়ার জন্য। কয়েন তো এখানে কিছুই নেই। কয়েন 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 কয়েন, চারিদিকে ধোঁয়া ধোঁয়া, আগ লাল মিট্টি যত কাম। কি হলো? তো গাইস আমরা এখন চলে এসেছি গাইস 4 নম্বর রাউন্ডে। আস্তে আস্তে আমার রাউন্ড বাড়ছে, আমরা হার্ট হচ্ছি। এখানে কি করছে মিস্টার জেনসেন, কায়ের স্বামী, মনে হয় কিছু একটা করছে, মনে হয় এই যে ডোরবেল এর ভিতরে কোনো ভূত টুত রাখছে। ওরে বাবা, এটা কি? এর ভিতরে তো ভূত। কি হলো?
আমি মরে গিয়েছি মনে হয়। তো গাইস আমি মরে গিয়েছি এখন। আমি কি করে মরলাম? আমি তো খেলা দেখছিলাম, খেলাটা আমাদের হার্ড হয়ে গিয়েছে অনেক। চল ভাই চল, তোরাই খেল, তোদের খেলাটা আলাদা করে দেখি আমি, ভালো না লাগলে বেরিয়ে যাবো। কী রে, কী আওয়াজ হচ্ছে? কী করে মরলাম আমি? কী করে মরলাম? অত ভেবে লাভ নেই গাইস, এদের খেলা দেখে কী লাভ? এরা যদি এসকেপ করতে পারে করুক গাইস, আমি করতে পারিনি, মেন কথা এটাই। কাজ করি বা না করি থাকলে এটা হতো গাইস। তো গাইস অত কথা বলে লাভ নেই গাইস, বাই গাইস।